Guys, welcome to Football Duniya. তো ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা হয়তো অনেকেই একটা আপডেট পেয়ে গিয়েছো, Hijazi Maher-এর সঙ্গে east bengal কিন্তু আরো 2 ইয়ার্স এর কন্ট্রাক্ট এক্সটেন্ড করতে চলেছে। যদিও এটা খুব একটা নতুন আপডেট নয়, কালকের যে গোয়ানিজ ভদ্রলোকটি রয়েছেন, অর্থাৎ গোয়ানিজ রিপোর্টার মার্কাস মার্গুলাও, তিনি কিন্তু কালকে আপডেটটা দিয়েছেন। কিন্তু যদি তোমরা বেঙ্গল ইউটিউব কমিউনিটিকে ফলো করো, আমাদের মতো বেশ কয়েকজন ইউটিউবার কিন্তু নিয়মিত হিজাজি মাহেরকে নিয়ে আপডেট দিয়ে গিয়েছে যে east bengal-এর তরফ থেকে Hijazi Maher-এর কাছে একটা আলটিমেট অফার চলে গিয়েছে এবং তার কাছে isl এর একাধিক ক্লাবের অফার থাকলেও কিন্তু তিনি east bengal অফারটাকে যথেষ্ট সিরিয়াসলি ভাবছিলেন। এবং তোমরা যদি আমার চ্যানেলে Hijazi Maher রিলেটেড ভিডিওসগুলো দেখো, সেখানে কিন্তু এইটা অবভিয়াসলি দেখতে পাবে যে Hijazi Maher-কে নিয়ে আমি কি কি আপডেট দিয়েছিলাম। তো যাই হোক, সেই সব বড় কথা নয়, আমি সবসময় চেষ্টা করি অ্যাজ মাচ অ্যাজ পসিবল সঠিক তথ্য তোমাদের সামনে তুলে ধরতে। কিন্তু সত্যি কথা বলতে গেলে যেহেতু আমরা বড় নাম নই, সেহেতু অনেকেই হয়তো ফার্স্ট টাইম কথাবার্তা বিশ্বাস করো না। তো যাই হোক, কালকের এই আপডেটটা কিন্তু মার্কাস মার্গুলাও কনফার্ম করেছেন। তো সব মিলিয়ে Hijazi Maher কিন্তু আরো 2 ইয়ার্সের জন্য east bengal-এ কন্ট্রাক্ট এক্সটেন্ড করতে চলেছেন। এটা কিন্তু east bengal-এর জন্য একটা ভীষণ ভালো রিটেনশন, এইটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তার কারণ Hijazi Maher এই সিজনে যেরকম পারফরমেন্স উপহার দিয়েছেন east bengal সাপোর্টার্সদেরকে, তো হিজাজিকে রাখার জন্য কিন্তু east bengal সাপোর্টার্সরা অনেকদিন থেকে east bengal-এর যে রিক্রুটিং টিম রয়েছে তাদের কাছে একটা বলা যায় আর্জি জানিয়ে আসছিলেন। তো শেষ পর্যন্ত east bengal-এর রিক্রুটিং টিম অ্যাটলিস্ট এই ব্যাপারে কিন্তু যথেষ্ট ভালো কাজ করেছে। তো শেষ পর্যন্ত Hijazi Maher অন্য কোথাও নয়, তিনি কিন্তু east bengal-এ স্টে ব্যাক করতে চলেছেন। তবে তার থেকেও একটা বড় আপডেট কয়েকদিন ধরেই আমি তোমাদেরকে বলছিলাম, Debjit Majumder এই সিজনের চেন্নাই এফসির হয়ে যার পারফরমেন্স কিন্তু ছিল অনবদ্য এবং isl এর লাস্ট ফেজে চেন্নাইনকে isl এর প্লে অফে তোলার পেছনে দেবজিতের কিন্তু একটা বিশাল বড় অবদান ছিল। যদিও তার 36 ইয়ার্স ওল্ড এজ হয়ে গিয়েছে, কিন্তু তার রিফ্লেক্স এবং সঙ্গে সঙ্গে তার ফিটনেস এগুলো নিয়ে তো কোনো সন্দেহই নেই। চেন্নাই এফসির সঙ্গে দেবজিতের কন্ট্রাক্ট এই সিজনের পরেই শেষ হয়ে যাচ্ছে। তো east bengal-এর রিক্রুটিং টিম কিন্তু দেবজিতের সঙ্গেও কথাবার্তা বলেছে এবং তাকে প্রাথমিক স্টেজে কনভিন্সও করা গিয়েছে। তবে যেহেতু চেন্নাই এফসি isl এর প্লে অফ খেলবে, তো দেবজিতের এখন সমস্ত ফোকাস isl এর প্লে অফের দিকে। তো তারপরেই হয়তো তিনি কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন। তবে দেবজিতের তরফ থেকে একটা স্লাইট গ্রিন সিগন্যাল এসেছে east bengal-এর রিক্রুটিং টিমের কাছে। তবে দেখো, একটা কথা বলছি, আমি সোজা কথা সোজাভাবে বলি, যেটা হওয়ার পসিবিলিটি থাকবে আমি বলবো যে এই ট্রান্সফারটা হতে পারে, যেটা থাকবে না আমি প্রথমেই বলে দেবো হবে না। তো সেই জন্য অনেক সময় অনেক কথা আমাকে শুনতে হয়, আমি কোনো ঘুরিয়ে পেঁচিয়ে কথাবার্তা বলি না, স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলি। তো দেবজিৎ মজুমদারকে east bengal-এর রিক্রুটিং টিম এখন কনভিন্স করতে পারলেও কিন্তু পরবর্তীকালে মানে 2 মান্থস পরে যখন ট্রান্সফার উইন্ডো খুলবে তখন কি হবে সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে বলা পসিবল নয়।
তবে এইটুকু বলতে পারি, আজকের ডেটে দাঁড়িয়ে দেবজিতের যদি লেটেস্ট আপডেট জিজ্ঞেস করো তাহলে কিন্তু east bengal এর রিক্রুটাররা দেবজিৎকে কিছুটা হলেও কনভিন্স করতে পেরেছে এবং তাদের এই কনভিন্সিং ব্যাপারটা আরও বেশ কিছুদিন চালিয়ে যেতে হবে দেবজিৎকে পুরোপুরি সাইন করাতে পারলে। তার কারণ দেবজিৎকে যদি সাইন করানো যায় তাহলে কিন্তু east bengal এর জন্য একটা খুব ভালো গোলকিপিং এর অপশন বেড়ে যাবে। প্রভসুখন সিং গিল তো রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যদি দেবজিৎ মজুমদারকেও দলে নেওয়া যায় তাহলে কিন্তু দুর্গের শেষ প্রহরীর যে ব্যাপারটা সেটা কিন্তু অনেকটাই সিকিওর থাকবে, এরকমটা বলাই যায়। চলো এই আপডেটসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক করে দিও আর মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় এটা বলি তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরো ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন তোমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।